আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের রেসিপি কলিজা ভুনা। কলিজা যদি বাইরে থেকে কিনেন তাহলে ফ্রেশ কলিজা কিনবেন। কলিজাতে প্রচুর পরিমাণে রক্ত থাকে আর রক্ত তাড়াতাড়ি কিন্তু নষ্ট হয়ে যায়। এজন্যই গরু বা খাসি জবাই দেওয়ার অনেক পরে কলিজা কিনলে নষ্ট হওয়ার কিন্তু চান্স থাকে। এজন্যই অবশ্যই ফ্রেশ কলিজা কেনার চেষ্টা করবেন। আমি এখানে কলিজাগুলোকে দেড় কেজির মতো নিয়েছি, একটু টুকরো করে নিয়েছি, বা টুকরো না করলে আরও ভালো, আস্ত রাখার ট্রাই করবেন সবাই। এবার পানিটা গরম হওয়ার পর আমি পানির ভেতরে দিয়ে দিচ্ছি। কলিজাকে আট থেকে দশ মিনিট জাল করে নিব। এর মধ্যে দেখতে পাবেন অনেক পরিবর্তন আসবে। কলিজা রান্নায় আমাদের কতটুকু সতর্ক হওয়া উচিত সেটাই আমি আপনাদেরকে বলবো। দেখতে পাচ্ছেন কলিজা থেকে কীরকম রক্ত বের হচ্ছে। এবার এই যে কলিজার উপরের যে পর্দাগুলো, এটা একটা পর্দা আছে, এই পর্দাটা কিন্তু সম্পূর্ণটা উঠিয়ে নিচ্ছি। উঠালে দেখবেন কলিজাগুলো খেতে ভালো লাগে, আর এটা থাকলে রান্নার পরে কলিজাটা কিন্তু খুবই হার্ড থাকে। তো এটা উঠিয়ে সম্পূর্ণ ফ্রেশ করে নিলাম কলিজাকে। এবার রান্নার জন্য আমি এখানে পেঁয়াজ, তারপর আগে দিয়ে দিছি গরম মশলাগুলো, সেগুলো একটু কষিয়ে পেঁয়াজ কুচি দিছি এবং বাটা মশলাগুলো সব ব্যবহার করতেছি, আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা, তারপরে হচ্ছে হলুদ, মরিচ, লবণ, আর আপনার হচ্ছে কিছু ধনিয়ার গুঁড়ো দিয়ে দিয়েছি। এগুলোকে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। আমার মশলাটা কষানো শেষ হয়ে গেছে। এবার আমি কলিজাগুলোকে এটার ভিতরে দিয়ে দিব। তো কলিজাগুলো দিয়ে দেওয়ার পরে এই কলিজা থেকে যে পানি আসবে সেটা দিয়েই কিন্তু এটা কষানো শেষ হয়ে যাবে। তো এটা কিন্তু এই যে দেখতে পাচ্ছেন কলিজার থেকে যে পানিটা বের হয়েছে সেটা দিয়ে আমি এটাকে খুব ভালোভাবে কষিয়ে নিলাম। আর কলিজাটা কিন্তু এখন আমি এটার ভেতরে পানি দেব আপনার দেড় কাপের মতো, বেশি দিব না, দেড় কাপ পানিতে হয়ে যাবে, কারণ আগেই কষানো হয়ে গেছে। আর কলিজাকে এই প্রসেসে রান্না করলে কলিজার কালারটা কিন্তু খুবই সুন্দর আসে। আর যদি আপনারা দেখা যায় যারা সেদ্ধ করবেন না, ব্লাডগুলো বের না করবেন, তাদের কলিজাগুলো কিন্তু কালো হয়ে যায়। এটাকে কিন্তু দীর্ঘ সময় রান্নাও করতে হয় না। ময়লাগুলো ঠিকভাবে পরিষ্কার করলে কলিজাটা খুব সুন্দর হয়। আমি এর ভিতরে দিয়ে দিলাম কিন্তু গরম মশলার গুঁড়ো দিয়ে দিয়েছি। গরম মশলার গুঁড়োটা দেবো কলিজা ওঠানোর পাঁচ মিনিট আগে। এবার দিয়ে দিয়েছি কাঁচামরিচটাও দিয়ে দিয়েছি, কারণ আমি পাঁচ মিনিটের ভেতরে কলিজাটাকে নামিয়ে ফেলবো। কলিজাটাকে আপনার আপনারা যত সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে রান্না করবেন খেতেও অতটা সুস্বাদু লাগবে, কালারটা দেখতেও কিন্তু খুবই সুন্দর লাগবে। তো এটা কিন্তু আমার রান্না হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এটা কিন্তু কোনো রকম কোনো কালো কালারই হয়নি, দেখতে কতটা সুন্দর হয়েছে। যেমন কালারটা দেখতেও সুন্দর, খেতেও কিন্তু খুবই লোভনীয়।
তবে নামানোর আগে এটার ভিতরে দিয়ে দিলাম টেস্টি সল্ট, এটা দিলে খাবারটা কিন্তু আরও একটু সুস্বাদু হয়। তো আজকের মতো আমার কিন্তু এই যে দেখতে পাচ্ছেন রান্না কিন্তু একদমই শেষ হয়ে গিয়েছে। কলিজা কালারের মেইন কারণই কিন্তু হচ্ছে রক্ত। রক্তটাকে বের করলে আপনার কলিজাগুলো খেতে ভালো লাগবে, কোনো গন্ধ আসবে না এবং কালারটাও খুবই সুন্দর হবে। তো এই যে আমার হয়ে গেল কলিজা রান্না। আর যারা আমার পেজটি এখনও লাইক ফলো করেননি অবশ্যই লাইক ফলো করে দিবেন। কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন।